ThakurAnukulchandra এর 137তম জন্ম মহোৎসব Rajnagar এ। এলাকার ভক্তদের উদ্যোগে ঠাকুর অনুকূলচন্দ্রের জন্ম মহোৎসব আয়োজিত হল জেলা বীরভূমের প্রান্তিক অঞ্চল Rajnagar এ। Rajnagar খাসবাজার সৎসঙ্গ উপাসনা কেন্দ্রে আয়োজিত এই অনুষ্ঠানে জেলা ছাড়াও পাশের রাজ্য ঝাড়খণ্ড থেকেও এসেছিলেন বহু ভক্ত। সকালে বর্ণাঢ্য প্রভাত ফেরি দিয়ে শুরু হয় অনুষ্ঠান। এরপর চলে ঠাকুরের বাণীপাঠ সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। দুপুরে ছিল খিচুড়ি ভোগের ব্যবস্থা। এ বিষয়ে বর্ষিয়ান ভক্ত অনিল চক্রবর্তী জানান আজকের বিষয়ে।
উদ্দেশ্যটা আমরা সারা বছর ধরেই শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব পালন করে থাকি। এখানকার Rajnagar ব্লকে যে সমস্ত সৎসঙ্গীরা আছে তারা সমবেতভাবে একদিন ঠাকুরকে স্মরণ মনন করে, এক জায়গায় সমবেত হয়ে গান কীর্তন, কত কথা, ঠাকুরের কথা, ভান্ডারার প্রসাদ বিতরণ, এর মধ্যে দিয়ে দিনটা আনন্দ উৎসব করা হয় ঠাকুরকে নিয়ে।
আচ্ছা, কতটা সাড়া পেয়েছেন এবার?
হাজার হাজার মানুষ আসছে, সারা তো আরও উত্তরোত্তর বৃদ্ধির দিকে যাচ্ছে। আমরা এককালীন, আমি 30 বছর আগের কথা বলতে পারি যে দু তিনটে লোক নিয়ে আমাদের এখানে Rajnagar ব্লকে সৎসঙ্গী ছিল মাত্র দু তিনজন। শৈলেন্দ্রনাথ ভান্ডারী, যার ছেলে আমার পাশে বসে আছে, তার বাড়িতে আসতাম। এখন তো হাজার হাজার লোক, ক্রমশ বৃদ্ধির দিকেই যাচ্ছে।
আচ্ছা, মানুষের কি বলতে চাচ্ছেন যে চারিত্রিক আধ্যাত্মিক উন্নতি হচ্ছে এই প্রচারের মাধ্যমে, এই অনুষ্ঠানের মাধ্যমে?
ঠাকুরকে যারা অনুসরণ করে চলছে তাদের ব্যক্তিগত জীবনে পরিবর্তন হচ্ছেই। তাদের ব্যক্তিগত জীবনে যেমন পরিবর্তন হচ্ছে, তাদের পরিবার জীবনে হচ্ছে, আর সেই ইফেক্টটা পড়ছে সমাজ জীবনে। ঠাকুর বলেছেন জন নিয়ে জাতি তৈরি হয়। একটা ব্যক্তি যদি সুন্দর হয় তার দাম্পত্য জীবন, পরিবার জীবন, তারপরে আসে সমাজ জীবন এবং রাষ্ট্র জীবন।
আপনার নাম?
আমার নাম অনিল চক্রবর্তী, আমি সিউড়ি সৎসঙ্গ ঠাকুরবাড়িতে থাকি।